নিয়ে আপনাদের সামনে এসেছি। ফের প্যানেল গঠনের আর্জি আদালতে। আজকে আনন্দবাজার পত্রিকায় লেখা হয়েছে 3 নম্বর পৃষ্ঠায়, প্রাথমিকের শিক্ষক নিয়োগের প্যানেল পুনর্গঠনের আর্জি জানালেন প্রশিক্ষিত ডিএল ডিগ্রিপ্রাপ্ত, ডিএলএড ডিগ্রিপ্রাপ্ত শিক্ষকদের আইনজীবী। কি বলা হয়েছে এখানে খবরটি বিস্তারিত জানাচ্ছি। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে ওই শিক্ষকদের আইনজীবী সৌম্য মজুমদারের বক্তব্য, অ্যাপটিটিউড টেস্টের 5 নম্বর নিয়ে যদি সমস্যা হয় তাহলে সব প্রার্থীকে ওই নম্বর দেওয়া হোক অথবা অ্যাপটিটিউড টেস্টের নম্বর বাদ দিয়েই প্যানেল পুনর্গঠন করা হোক। যদিও এই যুক্তি নিয়ে প্রশ্ন তুলেছে কোর্ট। এই এক দলের জন্য সবাই দুর্ভোগ পোহাবে এমন করা যায় কি না জানতে চেয়েছে ডিভিশন বেঞ্চ। অর্থাৎ ডিভিশন বেঞ্চ একটু প্রশ্নও তুলেছে যে এক পক্ষের জন্য উভয়ই কেন সমস্যায় পড়বে, এক দলের জন্য সবাই দুর্ভোগ পোহাবে এমন করা যায় কি, জানতে চেয়েছে ডিভিশন বেঞ্চ। এদিন সৌম্য অবশ্য এসএসসির মামলার প্রসঙ্গ টেনেছেন। তার বক্তব্য, মামলা যেদিকে গড়াচ্ছে তাতে কর্তৃপক্ষ নিজেদের ভূমিকা বদল না করলে এসএসসি মামলায় যা হয়েছে এখানেও তাই ঘটতে পারে। প্রাথমিক শিক্ষা পর্ষদের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। সৌম্য মজুমদার বলেছেন যে প্রশিক্ষিতদের নিয়োগ আগে হওয়ার কথা, তাদের নিয়োগের পরে যারা প্রশিক্ষণহীন তাদের নিয়োগ হওয়া উচিত। তাই প্যানেল পুনর্গঠন হলেও প্রার্থীদের সমস্যা হবে না। এদিন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী নেটওয়ার্কের সমস্যা হয়েছে, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। আমি খবরটা শেষ দিকটা আরেকবার বলছি। এদিন সৌম্য মজুমদার অবশ্য এসএসসি মামলার প্রসঙ্গ টেনেছেন। তার বক্তব্য, মামলা যেদিকে গড়াচ্ছে তাতে কর্তৃপক্ষ নিজেদের ভূমিকা বদল না করলে এসএসসি মামলায় যা হয়েছে এখানেও তাই ঘটতে পারে। প্রাথমিক শিক্ষা পর্ষদের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। সৌম্য বলেছেন, প্রশিক্ষিতদের নিয়োগ আগে হওয়ার কথা, তাদের নিয়োগের পরে যারা প্রশিক্ষণহীন তাদের নিয়োগ হওয়া উচিত। তাই প্যানেল পুনর্গঠন হলেও প্রশিক্ষিত প্রার্থীদের সমস্যা হবে না। এদিন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, যেভাবে দুর্নীতি হয়েছে তাতে সাংবিধানিক অধিকার লঙ্ঘন করা হয়েছে, একেবারে নিয়ম করে দুর্নীতি করা হয়েছে, বহু ক্ষেত্রে সংরক্ষণের নীতি মানা হয়নি। আগামী দিনেও এই সওয়াল জবাব পর্ব চলবে। মামলার পরবর্তী শুনানি 22 সেপ্টেম্বর। অর্থাৎ প্রাথমিক মূল বিষয় হচ্ছে যেটা, প্রাথমিকের যে নিয়োগ, প্রাথমিক শিক্ষকের নিয়োগের যে প্যানেল, সেই প্যানেল পুনর্গঠনের আর্জি জানিয়েছেন বেশ কিছু শিক্ষকদের আইনজীবী। অর্থাৎ প্যানেলটা নতুন করে গঠন করা হোক, এটা হচ্ছে মূল প্রতিপাদ্য বিষয়। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবরটা আপনাদের সাথে শেয়ার করলাম।